আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসি আপনাদের জন্য আবারও শাড়ি গুঞ্জনে। শাড়ি গুঞ্জনে কিন্তু জয়পুরি এই যে থ্রি পিসগুলো রয়েছে এগুলোতে অফার চলছে, মেলা চলছে। তো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে জয়পুরি এই কটন থ্রি পিসগুলো, যেগুলো হচ্ছে মার্কেটে প্লেনগুলো, নর্মালি হচ্ছে কাজ ছাড়াগুলো, যেমন এখানে দেখবেন জরিপাতির কাজের মধ্যেও আছে, আবার স্টোন কাজের আছে, ঠিক আছে। বাট মার্কেটে নর্মাল যেগুলো রয়েছে ভিউয়ার্স, সেগুলো যে প্রাইসে সেল হয় তারও কম, মানে তার থেকেও 300-400 টাকা কমে আপনার এখানে পেয়ে যাচ্ছেন।
কাকার 100 টাকা দাও।
তো ভাই দেখিয়ে দেন, ফার্স্টে এটা দিয়ে শুরু করি না, হ্যাঁ এটা সাইড করে দেন। এই যে এটার মধ্যে কালার হবে তিনটা কালার পেয়ে যাচ্ছেন। তো আমরা হচ্ছে এই কালারটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে জামাটা, এই পাশে থাক। এই যে এটা খুব সুন্দর একটা মেরুন কালার, দেখুন এটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। জামার নিচে প্যানেল, প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আলাদা থাকবে এবং জামার গলাতে এরকম চমৎকার করে কিন্তু স্টোন করা, 100% সুতি কাপড়, কালার গ্যারান্টি সহকারে পাচ্ছেন। সালোয়ার না দেখাবো, মানে কি পরিমাণ কাপড় দেওয়া আছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
সালোয়ারটা একটা ওনা খুলে দেখেন, নামাজি ওনা,
সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাগুলো সব বড় ওড়না, দেখুন এই যে বড় প্লাস নামাজি ওড়না, ফুল কাভারেজ ওড়না যেটাকে বলে।
বড় না,
ভিউয়ার্স, এরকম ওড়না দিয়ে এরকম থ্রি পিস যদি হালকা একটু কাজ করা থাকে মিনিমাম মার্কেটে 1000 টাকা দিয়ে কিনতে হবে, বাট শাড়ি গুঞ্জনে পাচ্ছেন মাত্র 650-এ।
650 টাকা,
কালার দেখুন, এটার মধ্যে আছে হচ্ছে এই যে মাস্টার্ড কালার, আর একটা হবে জাম কালার, দাম মাত্র 650।
50 টাকা,
আচ্ছা এইটা কাছাকাছি প্রিন্ট একটু খুলে দেখা, হ্যাঁ ব্লুটাই দেখান ভাইয়া। এই যে ব্লুটা খুলে দেখাচ্ছি এপাশে, এই যে এটা হচ্ছে ব্লু কালারটা, প্রিন্টটা শুধু চেঞ্জ হবে, ঠিক আছে। কাপড় কিন্তু 100% কটন, ঠিক আছে। জামা সালোয়ার ওড়না সবকিছু কটন এবং প্রত্যেকটা ড্রেসের গলা এই যে দেখুন স্টোন ওয়ার্ক আছে, ঠিক আছে। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না, ওড়নাগুলো সব বড় ওড়না, তাই না, নামাজি ওড়না।
জি
দামটা পড়বে একই।
650।
কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে এই যে গ্রিন কালার, আর একটা হবে ব্ল্যাক কালার, দাম মাত্র 650। যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন। হ্যাঁ এটা লালটাই দেখাই ভাইয়া, এটার মধ্যেও চারটা করে কালার পাচ্ছেন, ঠিক আছে। খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর যে পরিমাণ কাপড় দেওয়া ভিউয়ার্স, এতটা কাপড় কিনতে গেলেও আপনাদের হচ্ছে 800-900 টাকা শুধু কাপড়ই লাগবে, মানে একদম নর্মাল সুতি কাপড় কিনতে গেলেও। এই যে দেখুন হাতার কাপড়টা কিন্তু আলাদা দেওয়া আছে, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আলাদা দেওয়া। ভাইয়া জামাটা একটু ধরেন, এই যে দেখুন জামায় কি পরিমাণ কাপড় দেওয়া আছে আপনারা নিজেরাই দেখুন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক থাকবে এবং এটার সাথেও সালোয়ার না আছে, আমরা দেখিয়ে দিচ্ছি, সালোয়ার থাকছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার প্রিন্টটা দেখুন কি সুন্দর, আর একদম কটন কাপড়, কোনো মিক্স নেই। আমি নিজেও কিন্তু আজকে এখান থেকে নিয়েছি এই ড্রেসগুলো, গরমের জন্য খুবই আরামদায়ক হবে।
এই যে কালারগুলো
কালার দেখুন, এটা কিন্তু হচ্ছে এই কালারটা দেখাই যে এটা চকলেট কালার, একদম ডার্ক চকলেট। তারপরে আছে এটা ব্ল্যাক কালার, হ্যাঁ আরেকটা কালার হবে ব্লু কালার। দামটা পড়বে হচ্ছে মাত্র 650 টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন ভিউয়ার্স।
650 টাকা,
দেন এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনার তিনটা কালার পাবেন। সো এটা একটু আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
এই যে কালোটা দেখুন, প্রচুর কাপড় দেওয়া ভিউয়ার্স, প্রচুর কাপড়, দাম 650 ভিউয়ার্স। যেখানে কিন্তু এই নর্মাল সুতিটা মানে কাজ ছাড়াটা আপনারা মার্কেটে 800-900 দিয়ে কিনে থাকেন, সেখানে কাজ করাটা আরো বেশি প্রাইস কিন্তু। তো এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা কিন্তু অনেক বড়। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 650, একদম ধামাকা অফার।
650। এই যে কালারগুলো,
কালার হচ্ছে এটা ব্লু কালার, আর একটা হবে চকলেট কালার। ভিউয়ার্স এগুলো কিন্তু শুধুমাত্র যে অফারে দেওয়া আছে এরকম না, কোয়ালিটি ফুলটা অফারে পাচ্ছেন। কালার গ্যারান্টি সহকারে জামা সালোয়ার না ফুললি কটন, এবং জামা সালোয়ার না প্রত্যেকটা কাপড়ই খুবই কোয়ালিটিফুল এবং পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া। এই যে দেখুন হাতার কাপড় প্রত্যেকটা ড্রেসের নিচে দেওয়া আছে। এই যে হ্যাঁ এটা ঠিক আছে। এই যে এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা প্রিন্ট একটু চেঞ্জ হবে, সেটা সেটা স্টোন ওয়ার্ক কিন্তু থাকবে এটাতে, সালোয়ার থাকবে আর থাকবে হচ্ছে ওড়না।
সালোয়ার
দামটা একই আছে না, দুইটা কালার, একটা হচ্ছে ম্যাজেন্ডা, একটা রেড, 650 টাকা।
650।
আচ্ছা এখন যেটা দেখাবো এটা জাম কালারের মধ্যে, এই পাশ থেকেই করে আমি আর জাম কালার দেখুন, এটা অনেক বেশি সুন্দর। গলাতে কিন্তু প্রত্যেকটা স্টোন ওয়ার্ক আছে, জামার নিচে প্যানেল, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামা কাপড়, একদম সুতি কাপড়। যে গরম ভিউয়ার্স, এই গরমে রাফ ইউজের জন্য, অফিস ভার্সিটি ইউজের জন্য আমি নিজে তো এগুলো আজকে নিয়ে নিয়েছি, অনেক বেশি কমফোর্টেবল।
এই যে সালোয়ার,
ব্লু কালার, আর একটা হবে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার।
আগের দিন এসে যে প্রিন্টগুলো দেখেছিলাম আমি কিন্তু নিজেও সেই প্রিন্টগুলো পাইনি, আজকে আবার নতুন প্রিন্ট আসছে, আবার এর পরবর্তীতে কিন্তু আরো নতুন প্রিন্ট আসবে। সো যাদের এগুলো ভালো লাগবে সো দ্রুত অর্ডার করবেন। ওয়াও, এটা কি সুন্দর প্যানেল করা, তারপরে গলায় স্টোনের কাজ, হাতা কাপড়টা আলাদা। সালোয়ার দেখাচ্ছি, এটা জামা,
এই যে সালোয়ার
সালোয়ারটা হবে এক কালারের মধ্যে এইটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো সব বিশাল বড় বড় ওড়না।
বিশাল 650।
দামটা কি 650। এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস না, 650 টাকা।
এই একটা কালার, সেম।
আচ্ছা এখন যেটা দেখাবো এটার মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন। এই যে এটা হচ্ছে জামাটা, কাপড়গুলো এত ভালো বেশ সুতি, এগুলো হাতে না নিলে বুঝতে পারবে না। মানে 650 টাকার দাম, বাট কাপড়ের যে কোয়ালিটি 1000 টাকার উপরে এগুলো আপনারা যে কোনো জায়গা থেকে কিনতে হবে কিন্তু, আমি বারবার বলছি।
এই যে সালোয়ার
সালোয়ার আছে, এটা হচ্ছে ড্রেসের ওড়না। কারো কনফিউশন থাকলে আমি বলবো শপে এসে চেক করে নিতে, কারণ এগুলো কখনোই 650 টাকা আপনারা পাবেন না। এটা চকলেট কালার আছে, আর একটা হবে রেড কালার, দামটা কি 650। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
650।
এটা একটা সুন্দর কালার আছে দেখুন, এই যে ব্লুর মধ্যে, এটাতেও কিন্তু এই যে স্টোন ওয়ার্ক, ঠিক আছে, স্টোন ওয়ার্কের মধ্যে এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, ওড়নাগুলো সব বড় ওড়না। দামটা কি 650-তে। কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে চকলেট কালার।
6
আচ্ছা এখন সবগুলো দেখাবো হচ্ছে জরিপাতির কাজ করা, ঠিক আছে।
চারটা কালার।
এটা মনে হয় একটাই কালার না,
এটা একটি কালার।
এটা একটাই কালার হবে ব্ল্যাকের মধ্যে। সম্পূর্ণটা হচ্ছে এটা আবার জরিপাতির কাজ করার সাথে ডলারের একটা কম্বিনেশন কাজ আছে, সালোয়ার থাকবে আর ওড়নাগুলো সব বড় হবে। দামটা কি 650।
650।
দেন এটা একটা আছে দেখুন, ওয়াও, এটা অনেক বেশি সুন্দর, একটু ক্লোজে দেখাতে হবে কারণ কাজগুলো দেখুন, এই যে জরিপাতির কাজ আছে। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না, দুইটা কালার, গ্রিন কালার, এটা বটল গ্রিন।
এটাতে দুইটা কালার।
আচ্ছা, এটার মাছ, এটা দেখুন, হ্যাঁ মাস্টার্ড কালারটা মাত্র 650-এ ভিউয়ার্স এই কালেকশন শাড়ি গুঞ্জন আপনাদেরকে দিচ্ছে। মানে আমার মনে হয় না এগুলো আপনার অন্য কোথাও 650-এ পাবেন, এত সুন্দর সুন্দর কালেকশন, সুতি থ্রি পিস কাজ করা এত চমৎকার করে, দুইটা কালার, একটা ব্লু, সেম প্রাইস 650।
এটা দুইটা কালার।
আচ্ছা, এটা একটা আছে জাম কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ ড্রেসে জরিপাতির কাজ করা সম্পূর্ণটা, ঠিক আছে। এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটা কি সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইস মাত্র 650, ঠিক আছে।
650। হুম হুম।
এটা একটু ভাই, এটা একটু ডিফারেন্ট আছে, এটা একটু খুলে দেখাই। হ্যাঁ, প্রিন্টটা একটু চেঞ্জ আছে, এই জন্য জামাটা আর কি আমরা ওপেন করে দেখাচ্ছি। এই যে প্রিন্টটা চেঞ্জ, পাশাপাশি কিন্তু প্রত্যেকটা ড্রেস আমি ক্লোজে দেখাচ্ছি, কারণ কি জরিপাতির কাজটা অনেক সময় ক্যামেরাতে আসে না, সো বাট সামনে থেকে ক্লিয়ার বোঝা যাচ্ছে। সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই 650। এটা আবার ডিফারেন্ট প্রিন্ট, এটা আবার এই যে এই প্রিন্টের মধ্যে জরিপাতির কাজ, কালার হবে এটার দুইটা, দাম মাত্র 650। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন শাড়ি গুঞ্জনে, যেটা হচ্ছে আপনার 3/16 তৃতীয় তলা ইসমাইল ম্যানশন। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।